কোরবানি ঈদের আর মাত্র 2 দিন বাকি আছে। প্রতিবার 7 দিন আগে কিনি খাসি, আর মাত্র 2 দিন বাকি। এবার তাড়াতাড়ি আর কিনা হইলে না। চাই তানভীনে ফোন দি, দেখি কি করা যায়। হ্যালো, তুমি কোথায় রয়েছো তানভীর? এইখানে আমার সঙ্গে দেখা করো, ওই যে খাসির বিষয়ে কথা বলবো তো। তানভীর, তাহলে তুমি আমার বাগান বাড়ির এদিকে আসো, ওইখানে মোড় আছে না, ওইখানে আসো। বাসার থেকে আমি বের হলাম তো, ওই মোড়ে আসো, কথা বল। আচ্ছা রাখো।
শালার স্যার আমাকে ভেজালে ফেলা দিলে। আমার সাথে বড় বড় দালালের লিঙ্ক রয়েছে, আমি গরু গরু ছাড়া বেচিনি, তাহলে একটা ছোট খাসি কেনার জন্য আমাকে ডাকতেছে। তা কি করা, কাম করি খাই জন্য ওটা যা লাগছে, যাই দেখি কয়।
চলো তানভীর, তাহলে যাওয়া যাক, হাটে যাই, খাসিটা কিনে নিয়ে আসি গা।
স্যার হাটে যাওয়ার কোনো দরকারই নাই, এই ছোটখাটো খাসি কেনার জন্য হাটে যায় খানা খায়, ওই ভিড়ের মধ্যে যায় আমার কোনো দরকার আছে? এই পাশে একটা দালাল আছে, ওর বাড়িতে ভালো ভালো খাসি আছে, চলেন দেখে আসি। আসেন।
তাহলে ভালো কথাই বলছো, তাহলে চলো খাসিটা দেখে আসি।
চলেন।
যে গরম পড়তেছে, ঘামে গেলাম তানভীর, আর কত দূর যাওয়া লাগবে?
স্যার আর বেশি দূর না, ওই যে ছাগল দেখা যাচ্ছে না, ওটাই। এ মতিন ভাই শোনেন।
এই কি রে, দাঁড়া আসতেছি। আরে শালা দেখি তানভীর তানভীর মনে হচ্ছে। যাক মাল একটা মক্কেল সাথে করে ধইলে আইছে, বড় সড় একটা দান হবিনি।
ও তো ভাই তখন ফোন দিলাম একটা ছাগলের জন্য, ছাগল কি রেডি আছে?
হ্যাঁ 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 ভাই, মানে ছাগল ছাগল ভাই কটা লাগবে? আমার কোন খামার খামার ছাগল আমার আছেন কিছু আছেন?
তো চলেন স্যার দেখে আসি, আসেন।
দাঁড়ান দাঁড়ান ভাই, এই যে ভাই একটা আছেন, দেখেন, এই দেখেন মাল এক পিস। ওই দেখেন একটা ছাগল, ওই দেখেন, ওই দেখেন গরু আছে আমার, দেখেছেন? হ্যাঁ লিবেন, এই দেন কি লিবেন কোন সব আছে। আমি মনে করেন বড় ব্যবসায়িক, আমার মনে করেন পাবনার শহরে 15-20টা মনে করেন ভেড়ার খামার, মুরগির খামার সব আছে। তো লাগবে কি ভেড়া, ছাগল, গরু, মুরগি যা লাগবে তাই দেবো আমি, বলুন নি।
তানভীর, তাহলে তো তুমি ভালো জায়গায় লিয়াইছো আমার, ভালো মা যাবে না খাসি।
স্যার আপনি কোনো টেনশন নিয়ে না, আমি আছি না, আমি আপনি কই নেই ছাগল কিনে দেবো, চলেন।
তানভীর, ওইটি গুলো আমার পছন্দ হয়ে গেছে, ওইটি লাগবে।
তো চলেন।
पैसा ही पैसा होगा।
এ উঠালে রে দেবা।
তাহলে চলেন যাই, আগে ছাগলটা দেখি আসেন।
চলো যাও।
আসেন স্যার।
এখন দামটা একটু কিন্তু বেশি পড়বে রে। স্যার, ছাগল তো আপনি ভালো একটা ছাগল পছন্দ করছেন, আমার খামারের সেরা ছাগল এটি। মনে করেন খাসি ছাগল, গোস্ত হবে আপনার মনে করেন 30-35 কেজি, বুঝলেন? আপনার দামটা কিন্তু অনেক একটু বেশি পড়বে রে।
আরে দাম লে টেনশন নাই, আমার স্যার কি কম বড় লোক নাকি? আল্লাহ তাআলা কি তা কম দিছে নাকি? 50,000 হলেও কিনে নিয়ে যাবেন আমার স্যার। নেবেন না রে স্যার?
আরে সমস্যা নেই, টাকার কোনো বিষয় নাই, জিনিস আমার।
আলি স্যার, এবার দাম দাঁড়ে আসা যাক।
তানভীর, তুমি দাম দর করে।
তাহলে ভাই কত দাম চাচ্ছেন কোন?
আপনারা স্যার মানুষ, আপনি তার সাথে কি আর বেশি চাই পড়তে পারে কন? আপনারা কত বড় পদের থেকে আমার কাছে ছাগল কিনতে চাইছেন, আপনি ধরনি 45 পর্যন্ত করা যাবে নি লাস্ট, এরকম কিন্তু স্যার করবি পারবো না না।
আরে না, বেশি হয়ে যাচ্ছে, 35 টাকা নে, 60 টাকা দেন তো।
না স্যার, না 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 না, গরিব মানুষের হক মারেন না স্যার।
তাহলে আপনারও না আমারও না 40,000 টাকা, তার থেকে যদি 1 টাকা বেশি কন তাহলে ভাই আমরা এখন চলে যেতে পারবো। আমার আর 1 টাকা বেশি দেওয়ার সামর্থ্য নাই।
শালা 15,000 টাকা দামের ছাগল শালা 40,000 টাকা বেচতেছি শালা, সমস্যা নেই। 40, আচ্ছা স্যার, স্যার 40ই।
তো স্যার টাকাটা দিয়ে দেন।
টাকা তো হ্যান্ড ক্যাশ নাই, বিকাশে রয়েছে, আমি তাহলে বিকাশে পেমেন্ট করে দেই। আপনার বিকাশ নাম্বার আছে?
আছে তো।
তাহলে দেন ভাই।
এটা তোলেন।
হ্যাঁ।
017
01
2 লেন।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন মিলেছে।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে। আচ্ছা ছাগল আপনার ম্যানেজার কাছে পাঠা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা তানভীর, আচ্ছা তুমি নিয়ে আসুন চলে।
তাহলে স্যার আপনি যান, আমি বাড়িতে পৌঁছা দেবো। তাহলে মতিন ভাই আমার পেমেন্টটা দিয়ে দেন।
নাম্বার কোন?
017 10 দিয়েন ভাই, কম দিয়েন না কিন্তু।
10 দেবো।
হ্যাঁ ভাই।
চলে গেছে দেন।
হ্যাঁ ভাই আইসে। তাহলে আরো পালি পালিলে আসবো নে। আরে মতিন ভাই আপনি না তো মাত্র ফোন চালাইতেন, টাচ ফোন করে পেলেন।
আর কোচটি ভাইস্তি, এই ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে তো, এখন কি করবো? গেলাম শহরে, আরে গেলাম শহরে, তো ভাইস্তি বলি কাকা আপনার ব্যবসা বাণিজ্য যেহেতু ভালো হচ্ছে একটা মোবাইল নেন। তো গেলাম তাজ গ্যালারি। তাজ গ্যালারি কোনে আপনি তো চেনেনি, মুক্তিযোদ্ধা মার্কেটের সিঁড়ির অপোজিটে, পাবনা সদর পাবনা। মনে করেন ফোন মনে করেন যত দামি হোক আমার ভিডিও দেখে যাবেন, আপনি কোনদিন কিছু হলে ডিসকাউন্ট পাবেন, বুঝলেন? তাহলে আপনার যদি ফোন মন কিনা লাগে চলে যান তাজ গ্যালারি। লোকেশন তো কয়ে দিলাম, মুক্তিযোদ্ধা মার্কেট সিঁড়ির অপোজিটে, পাবনা সদর পাবনা।
ভাই আপনার এত বড় একটা খামার, আপনি কি একাই দেখাশোনা করেন নাকি?
না, আমার এই দুটো সেক্রেটারি আছে। এ তুই গরুর খামারে দা, এ তুই মুরগির খামারে দা, দা। এই যান ভাই।
তাহলে ভাই আমি চলে গেলাম, খাসিটা পাঠা দিয়েন, আমার টানতে টানতে মন চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমি শাল বালতি পাঠা দেবো না।
হ্যাঁ ভাই গেলাম।